নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবার চলে আসলাম সেই আগের কমেন্টের কমেন্ট নিয়ে কথা বলতে, যে যে কমেন্টে বলা হয়েছিল যে বৃষ্টি নাকি সব মিথ্যা কথা বলছে, বৃষ্টির হাজব্যান্ড নাকি সব মিথ্যা কথা বলে, যতটুকু না বৃষ্টির অসুখ হয়েছে তার থেকে বেশি দেখানো হচ্ছে, যতটুকু না বৃষ্টির মানে খরচা হয়েছে তার থেকে বেশি খরচা কথা বলা হচ্ছে, সবটাই তোমাদেরকে বলবো। তো প্রথমে আমি বলছি আমাদের পাল্টিবাস ম্যাডামের কথা নিয়ে। তো পাল্টিবাস ম্যাডাম বলল যে উনি নাকি স্যান্ডি ম্যান্ডিকে নিয়ে আর সুতপাদিকে নিয়ে একটা বহুত বড় প্রজেক্ট পেয়েছে, সেই প্রজেক্টের জন্য উনি অনেক ব্যস্ত, তার জন্য উনি এখন ভিডিও দিতে পারছে না বৃষ্টিকে নিয়ে। বৃষ্টিকে নিয়ে ভিডিও করবে, কেন একটু টাইম লাগবে। তো সেটাই আমি বলতে চা মানে চেয়েছি যে বড় ইউটিউবের সাথে হাত মিলিয়ে যে বৃষ্টির আর প্রীতমের যেগুলা কথা বলেছিল সেগুলা কেন মানে কেন এখন মুখ বন্ধ করতে হয়েছে, যে বড় ইউটিউবার সাথে মিলে যেভাবে হোক এই কথাগুলা ঝাপা ধাপ মানে ঝাপা ধাপা দিতে পারে সেরকম যাতে করতে পারে সেই জন্য নাকি এই এই কথা বলেছে। তো আজকে ভিডিওটা পেয়েছি উনার। আর তো উনি বলেছিল যে উনাকে যে নাকি এগুলা কমেন্ট করেছে সেই মেয়ে লোকটার জন্য আজকে উনি কোনো ভিডিও দিতে পারেনি, কারণ উনি চায় না যে সে যে মেয়ে লোকটা এসব কথা বলেছিল বৃষ্টি ভালো না বা বৃষ্টির হাজব্যান্ড খুব ভালো ছিল, বৃষ্টির হাজব্যান্ড ওকে কোনো দিন অত্যাচার করেনি, বৃষ্টি সবসময় মিথ্যা কথা বলতো, বৃষ্টির হাজব্যান্ডে সবসময় বাচ্চার জন্য অর্ক কিনে অর্কর জন্য ডাইপার কিনে আনতো, বা অর্ককে খুব ভালোভাবে রাখতো, বৃষ্টিকে খুব যত্ন করে রাখতো, সব মিথ্যা কথা বলেছে। তো সেই ভিউয়ার্সে যেগুলা কথা বলেছিল, ওর কাছে যেগুলা কমেন্ট দিয়েছিল, তো সেই কমেন্ট কমেন্টে নিয়ে এখন আর কিছু কথা বলবে না, কারণ উনি বারণ করে দিয়েছে যাতে উনি ফেসে না যায়। দেখো ফেসে না যায় এ কথাটাতে আমি বলছি তোমাদেরকে, তোমরা ভালো করে বুঝে নাও। উনি যদি মিথ্যা কথা না বলে, উনি যদি মিথ্যা কথা সত্যি কথাটা যদি লিখতো কমেন্টে, তাহলে ভয় পাওয়ার জায়গাটা কোথায় তোমরা বলো তো? তো ভয় পাওয়ার জায়গাটা কোথায়? যদি উনি সত্যিটাই লিখেছে, উনি যদি এতই মানে জানতো সত্যিটা কথাটা, তো সত্যি কথা বলতে কোনো ভয় নেই, এটা আমরা সবাই জানি যে মিথ্যা কথা বলার মিথ্যা কথা বললে একটু ভয় লাগে, কারণ মিথ্যা কথা বলে না, মিথ্যা কথাটা অনেক দিন যায় না, মিথ্যা কথা একদিন দুদিন তিন দিন করা যায়, চার দিন পাঁচ দিন আর করা যায় না। কারণ মিথ্যা সাজানোটা না খুব একটা কষ্টের কাম, কারণ মিথ্যাটা বলতে একটু সাজিয়ে বলতে হয় আমার আমাদের। আর যখন আমরা সত্যি কথা বলি না, কারণ আমার মনের থেকে কথাগুলো চলে আসে না, তো সেগুলো আমরা সত্যি কথাগুলো বলতে আমাদের মুখে একবারও বাজে না। তো সেই জন্যই বললাম যে উনি যে বলল যে যে মেয়ে লোকটা ওকে কমেন্ট করেছে ওনাকে, তো সে মেয়ে লোকটা নাকি ফেসে যাবে, সেই জন্য কয়েকদিনের জন্য ভিডিওগুলা মানে বন্ধ করতে হয়েছে। এক আবারও আসবে ভিডিও করতে। তো সেই জন্য আমি বলেছি যে উনি যে কতটুক মিথ্যাবাদী একটা মেয়ে লোক, দুজনে মিথ্যাবাদী মেয়ে লোক, পাল্টিবাস ম্যাডামও মিথ্যাবাদী মেয়ে লোক, আর যে কমেন্ট করেছে সেও একটা মিথ্যাবাদী মেয়ে লোক। কারণ দেখো এত মানে এত ওয়াইটিতে মানে এত বৃষ্টিকে নিয়ে এত ভালোবাসার মানে মানুষ রয়েছে, আর কোনো দিন দেখি না কেউ কন্ট্রোভার্সি বৃষ্টিকে নিয়ে খারাপভাবে বলেছে, কেউ না। সবাই বৃষ্টির কথা জানে আর বৃষ্টির সত্যতা সবাই জানে, তো সেজন্য বৃষ্টির সাপোর্টে সবাই করে যাচ্ছে। খালি একটাই মেয়ে লোক ছিল, সেই মেয়ে লোকটা পাল্টিবাস ম্যাডাম। তো সেই পাল্টিবাস ম্যাডামের কথাই বলছি যে উনি অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য খারাপই চেয়েছিল, বৃষ্টিকে নিয়ে মানে ওনার মানে কথা বলার মন্তব্যগুলো সবসময় খারাপ বলবে আর ও খারাপ ভাবতো। তো সেই জন্য সেই কমেন্টটা সে আগে সামনে নিয়ে আসছে, নিয়ে এসে বলছে। কিন্তু এখন সবাই মিলে উনাকে যেভাবে দিয়েছে একদম কমেন্টের দ্বারা ধোঁয়ানি, তো সেই কমেন্টগুলো পড়ে এখন মানে সব ভিডিওগুলা বন্ধ করতে ওনার মানে হয়েছে আর কি, বন্ধ করতে লেগেছে। যদি বন্ধ না করতো তো পাবলিকের আরও ধোয়ানি পেত, পাবলিকের যা ধোয়ানি দিয়েছে না পাল্টিবাস ম্যাডামকে, সে ধোয়ানিটা আরও পেত। তো এখন বলতে আসছে যে যে কমেন্ট করেছে সেই নাকি ফেসে যাবে। কেন ফেসে যাবে? ফেসার কি আছে? উনি যদি সত্যি কথাই বলেছে, উনি যদি মিথ্যা কথা না বলে তো ফেসার কি আছে? সেজন্যই বলেছি সত্যি সবসময় জয় হয় আর মিথ্যার কখনো জয় হয় না। মিথ্যা কথা কোনোদিন বলতে পারবে না। আজকে বৃষ্টির প্রীতমে যেগুলো সত্যি কথা বলে যাচ্ছে, যেগুলো সত্যি দেখিয়ে যাচ্ছে, সেই জন্য তারা সত্যি দেখিয়ে যাচ্ছে জন্য আজকে ভিডিওটা এত পর্যন্ত ওদের ভালোবাসা দেওয়ার লোক রয়েছে। এত লাখ লাখ লাখের উপরে এরা সাবস্ক্রাইব হয়ে গিয়েছে আর লাখের উপরে ওকে ভালোবাসার লোক রয়েছে। তো সেই জন্য বলি যে সত্যি সবসময় জয় হয়। জানো পাল্টিবাস ম্যাডাম, তোমার কথাবার্তাগুলো শুনে না আমি মানে কি বলবো, যে বলে তো দিয়েছো যে এখন স্যান্ডি ম্যান্ডি আর শতপাদির জন্য একটু প্রজেক্টের ব্যস্ত, তার জন্য ভিডিও বানাও নি। আর এখন সবাই থেকে জেনে গিয়েছো যে জানো পাবলিকে তোমাকে ধোঁয়ালি দিয়েছে, গাল ভালো দিয়েছে কমেন্টে দিয়ে, তো সেই জন্য সেই গাল আর নিতে পারো নি ভয়ে। আর সেই যারা যে তোমাকে কমেন্ট করেছে সেও ভয়ে তোমার বলে দিয়েছে তোমাকে আর ভিডিও করো না, আর কমেন্টগুলো ডিলিট করে দাও। তুমি এখন কি বললে, সবগুলো বেছে বেছে কমেন্ট ডিলিট করতে হবে। তুমি যদি সত্যি কথা বলে থাকো তাহলে কমেন্ট কেন ডিলিট করবে? কমেন্ট কমেন্ট কেন ডিলিট করবে? তুমি সব কথা সত্যি বলো, তাহলে কমেন্ট করার কমেন্টগুলো ডিলিট করার তোমার কোনো দরকারই নেই। তুমি কমেন্টগুলো ডিলিট করো না, কমেন্টগুলো শো করো। আরও তোমাকে কে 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 কী বৃষ্টিকে ভালো, কে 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 বৃষ্টিকে নিয়ে খারাপ থেকে খারাপ বলেছে, কার কমেন্ট পেয়ে তুমি বৃষ্টিকে নিয়ে এভাবে কথা বলতে আসছিলা, সেগুলো নিয়েও বলো।
পাল্টিবাস ম্যাডাম, লোকের কথা শুনে, অন্য কমেন্ট শুনে, অন্য কমেন্ট পড়ে চলে আসো ভিডিও করতে। তারপর এখন বলেছ যে আমি খুব ভগবানকে মানি, বজরংবলীকে মানি, বজরংবলী যাতে বৃষ্টিকে ভালোবাসা দিয়ে দাও। এই যতগুলা মানে সাবস্ক্রাইব রয়েছে না বৃষ্টির জন্য, যতগুলা বৃষ্টির জন্য সবাই যে যে বৃষ্টিকে ভালোবাসে তারা একদম দিয়েছে তোমাকে ভালো করে। তো সেই জন্য ভয়ে এখন বলতে আসছো যে কমেন্ট করেছে সে দোষী পড়েছে। সে দোষী পড়ুক না, সে দোষী পড়লে কি হয়েছে? সে কি সে কি তোমাদের পাশের বাড়ির লোক নাকি? তোমার মধ্যে পাশের বাড়ির লোক ঠিকই বলেছে, বৃষ্টি শ্বশুর বাড়িতে তুমি টাকা খেয়েছো, ঠিকই বলেছে, টাকা খেয়েছো, সেই জন্যই এখন ভয়ে তুমি যতগুলো ভিডিও করেছো সেগুলো তুমি পাবলিক করোনি, সেগুলো সব ডিলিট করে দিয়েছো। তোমার যদি সাহস থাকে না, সে কমেন্টটা নিয়ে আরেকটা ভিডিও করো, দেখি আমরাও দেখি কতটুকু তুমি করতে পারো। যা যা কমেন্টে পেয়েছো সে কমেন্ট পেয়ে আর জানি কোনোদিনও বৃষ্টিকে নিয়ে ভিডিও করতে আসবে না তুমি। সত্যিটা সবসময় সুন্দর করে থাকে আর মিথ্যাটা একদিন না একদিন বের হয়ে যায়। নিজের মুখের থেকেই বলে দিয়েছো এখন যে যে কমেন্ট করেছে সে ফেসে যাবে। কেন ফেসে যাবে সেটাই আমার কথা, কেন ফেসে যাবে? ফেসার কি আছে? বৃষ্টি যদি সত্যি শ্বশুরবাড়িতে মানে খারাপ ছিল, বৃষ্টি ভালো ছিল না, বৃষ্টি সব মিথ্যা কথা বলেছে, তো তাহলে উনি কেন ফেসবে? ফেসবে তো বৃষ্টি, ফেসবে তো বৃষ্টি, উনি কেন ফেসবে? উনি তো এত বড় খদ্দ লেখে তোমাকে, এত বড় কমেন্ট লেখে তোমাকে সব জানিয়ে দিয়েছে, তো সেই জায়গাতে উনি কেন ফেসবে? তো সেটাই, সবসময় সত্যি জয় হয় আর মিথ্যার কখনো জয় হয় না। এই যে মিথ্যার জয়, এই এক দুইটা ভিডিও করে মিথ্যার মানে মিথ্যাটা নিজেই বেরিয়ে আসছে। ভয়ে এখন স্যান্ডি ম্যান্ডির সাথে তোমার প্রজেক্ট চলছে না, প্রজেক্টে কাজ করবে, বড় ইউটিউবার সাথে হাত না মেলালে হবে না, তো সেজন্য তোমার আজকে এই কথা। আজকে প্রীতম আর বৃষ্টি কোনো দিনও মিথ্যা কথা বলে না, কোনো দিনও একটা কথা ওরা সোশ্যাল মিডিয়াতে এসে মিথ্যা কথা বলেনি। দেখো এখন কেমনে যে এভাবে তোমার তোমাকে বৃষ্টিকে নিয়ে এভাবে খারাপ খারাপ কমেন্ট করে, তারা এখন নিজেই ভয়ে মুখ লুকাচ্ছে আর তোমাকে বলছে যে ভিডিও করো না, নাহলে আমি ফেসে যাব। কেন ফেসে যাবে? কেন ফেসে যাবে? ফেসে যাবে।
যদি সত্যি কথা বলতো তাহলে কোনোদিন এ কথাটা বলতো না যে আর ভিডিও করো না, বৃষ্টিকে নিয়ে লাইফ এসে যাবে। যেরকম তো অনেক বৃষ্টিকে নিয়ে <clears throat> বৃষ্টির কথা যারা যারা জানে, বৃষ্টির শ্বশুরবাড়ির সাথে যারা যারা আশেপাশে রয়েছে তারা তো কোনোদিন বলেনি যে ভিডিও করো না, নাহলে আবার ফেসে যাব। কারণ তারা জানে বৃষ্টি শ্বশুরবাড়ির পাশে যারা রয়েছিল তারা সত্যিটা জানে, সেই জন্য তারা একদম পুরা মানে সাহস করে কমেন্ট করে সবাইকে জানিয়েছে যে ওর সাথে কি কি ঘটনা হয়েছিল, ওর সাথে কি কি করেছিল। সেই জন্য প্রথম থেকে আমিও জানি, সেই জন্য সব কথাটাই যতটুকু পারি আমি, যতটুকু মানে বৃষ্টির মুখের থেকে শুনি, যতটুকু প্রথম থেকে আমি দেখে যাচ্ছি বৃষ্টিকে, প্রথম থেকে মোর ভিডিও দেখি তখন থেকে আমি জানি। তো সেই জন্য আমি কখনো বলি না যে বৃষ্টি প্রীতম খারাপ। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম। তোমাদের মতামত আর আমার মতামতের সাথে যদি মিলে তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না, ভালো খারাপ যেটাই হোক কমেন্ট করে লিখো, ভালো লাগবে তাহলে। তো আজকের জন্য এখানে গুড নাইট, বাই বাই।